আমরা যখন অন্যকে বিচার করি, বিশ্লেষণ করি, অন্য কিছু বললে তার সম্বন্ধে চটজলদি সিদ্ধান্ত নেই, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সেটা খুব একপেশে, যেটাকে আমরা বলতে পারি টানেল ভিশন। আমরা সামনেটা দেখি, কোনো ঘটনার পিছনটা দেখতে পাই না। একটা গ্লোবালিটি অফ কনসাসনেস যেটা, সেটা আমাদের ভিতরে নেই, যার জন্য আমাদের সিদ্ধান্তগুলো কি ব্যক্তিগত, কি গোষ্ঠীগত, কি রাজনৈতিক, কি প্রতিষ্ঠানিক, দেখবো এক একটা সিদ্ধান্ত হয়, কিছুদিন পরে দেখা যায় সিদ্ধান্তটা ভুল। অনেক পলিটিক্যাল ডিসিশন, অনেক গভর্নমেন্টের ডিসিশন, সেই জন্যই কিন্তু খুব অচিরেই সেটা ভুল প্রমাণিত হয়। এটা ইতিহাসের ভুরি ভুরি প্রমাণ প্রতিদিন আমরা দেখতে পাই। অর্থাৎ যা দেখছি তার উপরেই চট করে একটা সিদ্ধান্ত, একটা প্রাতিভাষিক চেতনার মধ্যে। আমাদের ভারতবর্ষ, প্রাচীন ভারতবর্ষ, আধ্যাত্মিক ভারতবর্ষ, সনাতন ভারতবর্ষ একসময় মানুষকে একটা জীবন শৈলী দিয়েছিল এবং সেটা তার প্রাচীন শিক্ষা ব্যবস্থার মধ্যেও ছিল যে সব কিছুর মধ্য থেকে কি করে সত্যকে আবিষ্কার করতে হয়, সত্যের অনুসন্ধান করতে হয় এবং তার থেকে সিদ্ধান্ত নিতে হয়। এই বেসিক জিনিসগুলোই যদি আমাদের না থাকে, আমরা শুধু ইনফরমেশন গ্যাদারিং, আমরা যাকে বলি নলেজ, সেগুলো হচ্ছে গ্যাদারিং অফ ইনফরমেশন। তাই দিয়ে একটা সত্যকার দ্রষ্টা পুরুষের যে ভূমিকা এবং তার থেকে যে সিদ্ধান্ত নেওয়া, সেটা হয় না। আমাদের সমস্যাটা সেখানেই। আমরা অন্যকে বিচার করি বেশিরভাগ ক্ষেত্রেই নিজের পক্ষপাত, নিজের সংস্কার থেকে, কতগুলো ডেটা কালেকশন করে। কিন্তু একটা মানুষের বহুমুখী ব্যক্তিত্ব, একটা দিক দিয়ে তাকে সব দিক থেকে বিচার করি, এমনকি যে ঘটনার উপর বিচার করি সেই ঘটনার পিছনে কি কি কারণ, তার উৎস কি, তার ফ্যাক্টরসগুলো কি, দেখার মতো আমাদের সময় নেই, ধৈর্য নেই, অনুশীলন নেই।
একটা এক্সটেরিয়ার কনসাসনেস, এবং যেটা মনের কাজ। সেই জন্য শ্রীমা বলেছেন, মনকে বিচারের আসনে বসাতে দিও না। মন 100 ভাগের মধ্যে বেশিরভাগ, প্রায় 99 ভাগ ক্ষেত্রেই ভুল বিচার করে, এবং যে বিচারগুলো দেখো আপাতদৃষ্টিতে সঠিক, কিছুদিন গেলে মনে দেখবে সেই বিচারের মধ্যেই ভুল নিহিত ছিল, সেটা একটা ব্লান্ডার। বহু ঐতিহাসিক, সামাজিক, রাজনৈতিক এই সমস্ত সিদ্ধান্ত প্রমাণ করেছে, ইতিহাস তার সাক্ষী। সুতরাং আমাদের বেসিক অনুশীলনটা করতে হবে। আমরা ফ্রম নিয়ার টু ফার, শ্রী অরবিন্দের যে প্রিন্সিপাল অফ এডুকেশনের যে নীতি, অন্যতম একটি নীতি, কাছে থেকে দূরে। আমি নিজের এই সামান্য অনুশীলনটুকু না করে আমি জগৎকে বিশ্লেষণ করছি, জগৎকে ব্যাখ্যা করছি, জগৎকে দেখে সিদ্ধান্ত নিচ্ছি, সেই সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছি। সেই জন্য প্রথম অনুশীলনটি মা বলছেন, অন্যের মস্তিষ্কের মধ্যে ঢুকবে কি করে? শোনা যাক মা কি বলছেন। ব্যাপারটা চোখ দিয়ে তারপর মন দিয়ে বুঝতে চেষ্টা করবে না, মনে মনে বলবে না এটা এরকম কেন, ওরকম কেন, কেন লোকটা ওটা করছে, সে কেন কথা বলছে। ওভাবে তুমি কোনো কিছুই লাভ করবে না, তুমি বুঝতেই পারবে না। যত রকমের কাল্পনিক যুক্তি কৈফিয়ত গড়ে তুলবে সেগুলোর কোনোই মূল্য নেই, তা থেকে তুমি কোনো শিক্ষাই লাভ করবে না। বড়জোর মনে মনে বলবে লোকটা একটা মস্ত বোকা অথবা পাজি। এগুলোর দ্বারা তোমার কোনো লাভই হবে না। অথচ যদি ওই ছোট্ট উপায়টি অবলম্বন করো আর সমস্যাটিকে তোমার সম্পূর্ণ অজানা কিছু এইভাবে না দেখে যদি তার মধ্যে ঢুকতে চেষ্টা করো এবং তোমার সামনে যে ব্যক্তিটির ক্ষুদ্র মস্তিষ্কটি রয়েছে তার মধ্যে ঢুকে যাও, হঠাৎ দেখবে তুমি অন্যদিকে চলে গেছো। তখন তুমি নিজেকে নিজে লক্ষ্য করবে আর খুব ভালো করে বুঝতে পারবে লোকটা কি করে। তখন সব পরিষ্কার স্বচ্ছ হয়ে ওঠে। কেন, কি বৃত্তান্ত, কারণটা কি প্রভৃতি এই সব কিছুর পিছনে যে মনোভাব রয়েছে সব পরিষ্কার হয়ে যায়। এ হলো একটি অভিজ্ঞতা এবং এটি লাভ করার সুযোগ দিনে অন্তত 100 বার আসে।
গোড়ার দিকে তুমি বিশেষ সুবিধা করতে পারবে না, কিন্তু যদি লেগে থাকতে পারো তাহলে অদ্ভুতভাবে সফল কাম হবে। এভাবে মানুষের জীবন ঢের বেশি উপভোগ্য হয়ে ওঠে। তাছাড়া এ হলো এমন একটি কাজ যেটি করতে অভ্যাস করলে তুমি যথার্থই উন্নতির পথে এগিয়ে যাবে। কারণ তোমার ওই ক্ষুদ্র গণ্ডি যার মধ্যে তুমি মোক্ষমভাবে আটকা পড়ে গেছো, অথবা যেখানে আর সব কিছুর সঙ্গে মাথা ঠোকাঠুকি করছো, সেখান থেকে বেরিয়ে আসতে বাধ্য হবে। দেখোনি আলোর পোকাগুলো আলোর গায়ে কিভাবে মাথা ঠুকে বেড়ায়? প্রত্যেকটি মানুষের চেতনাই হলো ওই রকম। সে একবার এখানে মাথা ঢুকছে, একবার ওখানে মাথা ঢুকছে, এই করে করে বেড়াচ্ছে। তার কারণ ওসব জিনিসের সঙ্গে তার কোনো পরিচয় নেই। কিন্তু মাথা না ঠুকে যদি সেটার ভিতরে প্রবেশ করো, তাহলে ওটাই তখন তোমার নিজের একটা অংশ হয়ে উঠতে আরম্ভ করবে। তখন তুমি নিজেকে বিস্তারিত করে দাও, ভালো করে শ্বাস প্রশ্বাস নিতে পারো, তখন সহজভাবে নড়ে চড়ে বেড়াবার জায়গা পাবে, আর মাথা ঠুকবে না। তুমি তখন ভিতরে প্রবেশ করো, আরো গভীরে চলে যাও, আর তখনই তুমি সঠিক বুঝতে পারো। তোমার চেতনাতে তখন তুমি একই সঙ্গে অনেক জায়গায় থাকতে পারবে। এটা বড়ই মজার ব্যাপার। তুমি একেবারে যন্ত্রচালিতবৎ সব করে চলবে। এটা শ্রীমায়ের রচনাবলী চতুর্থ খণ্ডের, বাংলা রচনাবলী চতুর্থ খণ্ডের 222 পাতায় আমরা দেখতে পাব। অতএব বুঝতে পারলাম মায়ের এই কথা থেকে যে আগে প্রকৃতপক্ষে একজন বিচারশীল সত্তা হয়ে উঠি। অধিকাংশ সময়ে আমরা একটি যথার্থ বিচারশীল সত্তা নই। আমাদের চটজলদি মন্তব্য, চটজলদি সিদ্ধান্ত, চটজলদি কোনো দিকে ঝুঁকে পড়া, এ আমাদের এক ভয়ানক রোগ।
অনেক পণ্ডিত, অনেক বিদ্বান, অনেক ব্যবহারিক জীবনে পারদর্শী, কিন্তু এই মূল জায়গাটিতে মানুষ কিন্তু এখনো অশিক্ষিত, অর্থাৎ ট্রেন নয়। এবং এই মৌলিক জিনিসটি যদি না থাকে, তাহলে আমাদের দিয়ে একটি সুন্দর, একটি নির্মোহ চেতনা থেকে কি করে একটি জীবন, জগৎ, সমাজ গড়ে উঠবে? প্রতি মুহূর্তেই তো এইভাবে আমরা পক্ষপাতমূলক সিদ্ধান্ত বিশ্লেষণ করে চলেছি। এই অনুশীলনটি আগে হওয়া চাই। এটিই ছিল ভারতবর্ষের এক সময় তার শিক্ষার প্রাথমিক অনুশীলন। আজকে প্রথাগত শিক্ষায়, ব্যবহারিক শিক্ষায়, অর্থকরী শিক্ষায় মানুষকে নিতান্তই এক চিন্তাশীল পশু করে তুলেছে, যে চিন্তার মধ্যে গভীরতা নেই, নিরপেক্ষতা নেই, যা কখনোই গ্লোবাল যে কনসাসনেস যাকে বলি, তার কিন্তু প্রতিফলন নয়। এইখান থেকে যদি বেরিয়ে আসতে না পারি, রাজনীতি সব কিছু এক ব্যর্থতায় পর্যবসিত হবে। কারণ এই ভুলের শিকার সর্বত্রই সর্বক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি, ব্যক্তিগত জীবনে, সংসার জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে, রাজনৈতিক কার্যকলাপে এক অসম প্রতিদ্বন্দ্বিতার জীবন। এর থেকে বেরিয়ে আসা চাই। এই হলো মায়ের দেওয়া সেই এক অভ্রান্ত দিশা।